দেখ, আজ তোর বোনকে আমি বিয়ে করে নিয়ে এসেছি।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার সরল সিধা সাদা বোনটাকে ফুসলিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিস।
ফুসলিয়ে নয়, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি।
এটা ভালোবাসা নয়, এটা বদলা। তুই তোর বাবার অপমানের বদলা নেওয়ার জন্য সীমাকে ভুল বুঝিয়ে বিয়ে করেছিস।
না দাদা, রাজ আমাকে ভুল বোঝায়নি। আমি নিজেই রাজের কাছে গেছিলাম, আর স্বেচ্ছায় আমি ওকে বিয়ে করেছি।
সীমা, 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 তুই ভুল করছিস। ও তোকে ভালোবাসে না, ও বদলা নিতে চায়। এ বিয়ে আমি মানি না।
মানতে তুই বাধ্য। সীমার এই সিঁথির সিঁদুর, হাতের এই শাখা পলা, এটাই প্রমাণ করছে যে তোর জেদ আর অহংকার আমাদের ভালোবাসার কাছে হেরে গেছে।
You scoundrel! তুই বিজয়কে জানিস না, তোর এই দম্ভ।